এটা শুনে আমি আকাশ থেকে পড়েছিলাম যে কি বলে। আমি তাহলে তারপর আমি বললাম যে তাহলে তো ভেরি গুড। শেষের 3 বছর কিন্তু আমি বরিশালের হয়ে খেলেছি।
জাতীয় ক্রিকেট লিগের বরিশাল বিভাগের কোচ হলেন বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। এই প্রথম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির কোনো দলের কোচের দায়িত্ব নিয়েছেন তিনি। আশরাফুল এমন এক সময় বরিশাল বিভাগের দায়িত্ব নিলেন যখন দলটির সিনিয়র ক্রিকেটারদের দ্বন্দ্ব এবং স্বজনপ্রীতিসহ নানা অভিযোগে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। এছাড়া দলের উন্নতিও আনতে হবে আশরাফুলকে। জাতীয় ক্রিকেট লিগে সর্বশেষ 3 মৌসুম ধরেই পয়েন্ট টেবিলের তলানিতে ছিল বরিশাল বিভাগ। এর আগে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রংপুর রাইডার্সের সহকারী কোচ ছিলেন আশরাফুল। এবার তিনি বরিশালের কোচ হওয়ায় আগ্রহ প্রকাশ করেন। পরে আজ শনিবার মিরপুরে বরিশালের কোচ হিসাবে নাম ঘোষণা করেন বিসিবির টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান। গত আসরের 4 দিনের জাতীয় ক্রিকেট লিগে বরিশাল বিভাগের প্রধান কোচ ছিলেন আশিকুর রহমান। তবে মাঝপথে সরে দাঁড়ান তিনি। পরে দায়িত্ব নিয়েছিলেন ওয়াহিদুল গনি। প্রসঙ্গত, 4 দিনের জাতীয় ক্রিকেট লিগে 8 বিভাগের মোট দল 8টি। আগামী অক্টোবরের মাঝামাঝিতে এই টুর্নামেন্টটি শুরু হওয়ার কথা রয়েছে। তার আগে 15 সেপ্টেম্বর থেকে শুরু হবে এনসিএল টি20-র দ্বিতীয় আসর।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।